আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি বর্তমানে বাংলাদেশের ঢাকা থেকে সৌদি আরবের জেদ্দায় যেতে হলে বিমানের টিকিটের বর্তমানে প্রাইস কত বা বিমানের ভাড়া কত, সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে চলেছি। প্রথমে আমরা ওয়ান ওয়ে টিকিটের প্রাইস দেখব, মানে ঢাকা টু জেদ্দা সিটিতে যদি আমরা যেতে চাই সৌদি আরবে, তাহলে বর্তমানে ওয়ান ওয়ে রেট কত হচ্ছে সেটা চলুন দেখে নেওয়া যাক। ধরুন আমরা জানুয়ারি মাসের 1 তারিখের 2026 সালের 1 তারিখে ঢাকায় টু জেদ্দাতে আমরা যেতে চাই, তখন এই তারিখে বর্তমানে ফ্লাইটের টিকিটের প্রাইস কত বা টিকিটের দাম কত সেটা দেখতে হলে সার্চ বক্সে ক্লিক করার সাথে সাথে এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা দেখতে পারবেন বর্তমানে সৌদি আরবে যেতে হলে বাংলাদেশ থেকে, অর্থাৎ বাংলাদেশের ঢাকা যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রয়েছে, এয়ারপোর্ট থেকে সৌদি আরবের জেদ্দাতে যেতে হলে কত টাকা বিমানের টিকিটের প্রাইস দিতে হবে সেটা এই মুহূর্তে আপনারা এখানে দেখতে পারতেছেন। এখানে অনেকগুলো এয়ারলাইন্স রয়েছে, এই এয়ারলাইন্সের বিভিন্ন এয়ারলাইন্সের টিকিটের প্রাইস ভিন্ন হতে পারে। এখানে দেখতে পারতেন সালমান এয়ার, এই সালাম এয়ারের বর্তমানে টিকিটের প্রাইস হচ্ছে 53,000 টাকার মতো, আর সৌদি এয়ারলাইন্সের প্রাইস হচ্ছে 69,000 টাকা। এই যে 69,000 টাকা আর 53,000 টাকা কেন সেটা তো আপনারা বুঝতে পারছেন, সেটা বুঝতে পারছেন। আবার দেখা যাচ্ছে সালাম এয়ারের প্রাইস অনেকটা কম, আবার দেখা যাচ্ছে গালফ এয়ারের টিকিটের প্রাইস অনেকটা কম। এই টিকিটের প্রাইস কম কেন আর বর্তমানে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের টিকিটের প্রাইস কত সেটাও অনেকেই জানতে চান। সো এর জন্য এই ভিডিওটি তৈরি করছি। দেখুন, আপনি যখন অনলাইন থেকে টিকিটের প্রাইস কাটতে যাবেন তখন কিন্তু দেখা যাবে যে অনেক কম টাকায় কিন্তু অনেক কম প্রাইসে কিন্তু আপনি যেতে পারছেন ঢাকা টু সৌদি আরবের জেদ্দাতে। এখন ঢাকা টু সৌদি আরবের জেদ্দাতে যেতে হলে 13 ঘন্টা 25 মিনিট কেন লাগবে সেটা তো আপনি জানেন, কারণ এই যে ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স রয়েছে, এই ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স ঢাকা থেকে জেদ্দা যাবে ঠিকই, কিন্তু দুবাই এয়ারপোর্টে গিয়ে অনেক সময় মানে থামবে বা অনেক সময় রেস্ট নেবে, প্রায় 4 ঘন্টা 55 মিনিটের মতো একটা স্টপ রয়েছে বা বিরতি রয়েছে, যার কারণে অনেক সময় লাগবে ঢাকা থেকে জেদ্দাতে যেতে। তার কারণে এই যে টিকিটের প্রাইস অনেকটা কম এখানে দেখতে পারতেছেন। এরপরে রয়েছে এই যে সৌদি আরবিয়া যে এয়ারলাইন্স রয়েছে, এয়ারলাইন্সের মাধ্যমে যখন আপনি ঢাকা থেকে সৌদি আরবের জেদ্দাতে যাবেন তখন কিন্তু দেখতে পারতেছেন 7 ঘন্টা 35 মিনিটের মতো সময় লাগবে ঢাকা টু জেদ্দা যেতে। সো এখানে দেখতে পারতেছেন কোনো স্টপ নেই, মানে কোনো জায়গায় এই বিমানটি থামবে না, যার কারণে খুব দ্রুত যাওয়া যাচ্ছে এবং এই টিকিটের প্রাইসটাও অনেক বেশি।
এরপরেরটা দেখুন সালাম এয়ার, সেম আগের কাহিনী, আগের মতো। এরপরে আমরা আছি গালফ এয়ার। গালফ এয়ারের টিকিটের প্রাইস কম থাকার কারণ হচ্ছে এই যে এয়ারলাইন্স রয়েছে বা এয়ার রয়েছে, এটা কিন্তু কি হচ্ছে, একবার বিরতি নিবে, যার কারণে 12 ঘন্টা 50 মিনিট মানে বিরতি নিচ্ছে। এর কারণে দেখা যাচ্ছে টোটাল 21 ঘন্টা পর সৌদি আরবের জেদ্দাতে গিয়ে পৌঁছিবে ঢাকা থেকে। এখন আপনারা অনেকেই বুঝতে পারছেন কেন এই যে টিকিট রয়েছে, অনলাইনের টিকিট, সেটা কিন্তু দেখে শুনে কেনার দরকার। এটা দেখুন, ঢাকা থেকে জেদ্দা কাতার এয়ারওয়েজের মাধ্যমে যদি আপনি চান 58,000 টাকায় যেতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে দোহাতে গিয়ে কি করবে, এই বিমানটি রেস্ট নেবে, একটা স্টপ রয়েছে। এমনকি আব্দুল আজিজ যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রয়েছে দুবাইতে, সেটাতেও গিয়ে কি করবে, রেস্ট নেবে। যার কারণে কি হচ্ছে, দেখা যাচ্ছে প্রায় 9 ঘন্টার মতো সময় লাগবে কি করতে, ঢাকা থেকে জেদ্দা যেতে। সো এখন আপনারা বুঝতে পারছেন ঢাকা টু জেদ্দা যেতে হলে, মানে সরাসরি জেদ্দা যেতে হলে এই যে এয়ারলাইন্স রয়েছে, এয়ারলাইন্সের মাধ্যমে যখন আপনি যাবেন তখন কিন্তু প্রচুর পরিমাণে টাকা কম লাগবে। কিন্তু আপনারা যখন বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের মাধ্যমে, এই দেখতে পারতেছেন, বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের মাধ্যমে যখন যেতে চাইবেন তখন কিন্তু 87,916 টাকার মতো লাগবে, মানে টিকিটের প্রাইস। তো এখন বুঝতে পারতেছেন কোন কোন এয়ারলাইন্সের মাধ্যমে যাওয়া আপনার উচিত, সেটা আপনি নিজেই ভালো জানেন। সো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।